বছর হয়তো বা আবার কীর্তন হবে, কিন্তু কেউ কেউ হারিয়ে যাব, কেউ থাকবো কেউ থাকবো না। তাই আজ তুলসী বলছি, শোনো রাধে, যেদিন জীবন বেলা ডুবে যাবে সেদিন তাদের যুগল চরণ ছাড়া করিস না। এইদিকে রাধারানী তুলসীকে বলছে, শোনো শোনো তুলসী, গোবিন্দ ভজনের সময় আছে, বলে সময়ে বুঝিয়া সরস হইয়া
সময় বুঝিয়া সরস হইয়া
নিকটে
নিকটে কহিবি কবে
রাখিবি আপন মা,
রাখিবি আপন
ওই মান জানো হারাস না রে, ওরে নারী জাতির মানে সম্মান মান জানো হারাস না রে।
মানে দাদা হারাস না রে, নারী জাতির মানে সমর মানে দাদা হারাস না রে,
আরে তুলসী তুলসী মনে তো হরসি
তুলসী তুলসী মনে হারাসি
বলে
বলে
আইলা সরসী কোলে,
আইরা শাসি কুলে
আইলা সরসী কোলে।
আইরা শাসি কুলে
এবার তুলসী রাধারানী কর্পূর তাম্বুল সাজিয়ে দিল, বিনেশ্বর মালা গেঁথে দিল রাধারানী। তুলসী এবার সরসী কুলে এসে দেখে গোবিন্দ ধোলায় পড়ে আছে। এইদিকে যখন ধোলায় পড়ে আছে দেখলেন তুলসী, তুলসী মনে মনে ভাবলেন, আমি যে সরসী কুলে এসেছি তাহলে বধূ কি করে জানবে? তাই আজ তুলসী মালিনী বেশ ধরলেন, একটি মালা নিয়ে মালিনী বেশ ধরলেন। তোমরা কি মালা নেবে? মালা?
নেমো
ও তোমরা কেউ মালা নেবে গো? এই না সরসী কোলে
তোমরা মালা নেবে গো, এই না সরসী কুলে
আমার হালা ভরা টাটকা মালা কেনে শুনি,
আমার হালা ভালা
কেউ মালা নেবে গো? এই না সরসী কোলে।
মালা নেবে গো, এই না সরসী কুলে।
এইদিকে তখন তুলসী ডাক দিয়েছে, বলে মালা নেবে মালা। এইদিকে গোবিন্দ বলে কেমন সরসী করে কোথায় থেকে মালিনীর উদয় হলো? দেখে তুলসী। আর রাধারানী বলেছিল, তুলসী গোবিন্দ যদি একবার ডাক দেয় কথা বলবি না, দুইবার ডাকলে কথা বলবি না, তিনবার ডাকলে ফিরিয়ে দিবি না। ডাক দিয়েছে তুলসী। তুলসী বলছে, বধূ যতই ডাক কথা বলবো না।
আবার ডাক দিয়েছে তুলসী, কথা বলছে না, আবার ডাক দিয়েছে তুলসী। বলে ও না করে কাকে ডাকছো? বলে আচ্ছা এখানে তুমি আর আমি ছাড়া কে আছে? বলে তুলসী। ও কেমন আছো? ও মানে? বলে ও তুলসী ভালো আছে তো।
ও তুলসী ভালো আছে তো,
ও তুলসী ভালো আছে তো,
ও তুলসী ভালো আছে তো,
সুখে আছে না দুঃখে আছে? ও তুলসী ভালো আছে তো।
সুখে আছে না দুঃখে আছে, ও তুলসী ভালো আছে তো,
দাঁড়াও, কেউ যদি কাউকে জিজ্ঞেস করে যে তুমি কেমন আছো, এটা আবার কেমন জিজ্ঞেস করা? বলে শোনো শোনো তুলসী, ও তুলসী ভালো আছে তো, ওই সুখে আছে না দুঃখে আছে?
ও তুলসী ভালো আছে তো,
ও তুলসী ভালো আছে তো।
সুখে আছে না দুঃখে আছে, ও তুলসী ভালো আছে তো।
এই যে শোনো, তুমি কার কথা যে জিজ্ঞেস করছো তা তো বুঝেছি। শোনো, যার কথা তুমি জিজ্ঞেস করছো সে তোমার জন্য বিনয় মালা গেঁথে দিয়েছি, কর্পূর তাম্বুল সাজিয়ে দিয়েছি। এবার তুলসী কর্পূর তাম্বুল সেবা দিল গোবিন্দকে। এবার বিনয় মালা গোবিন্দের গলায় প্রসাদী করে আবার নিয়ে নিলেন। এইদিকে তুলসী রাস্তে দিয়ে।